হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলায় আজকে নিয়ে চলে এসেছি একটা দারুণ রেসিপি। তো এই শীতের সময় কিন্তু সবারই খাওয়া হয়ে গেছে। আমি মনে হয় বাকি ছিলাম কড়াইশুঁটির কচুরি আর তার সাথে নতুন আলুর দম, নতুন আলু দিয়ে আলুর দম খেতে। যাই হোক, আজকে সন্ধ্যেবেলা ভাবলাম চলো একটু বানাই সবার জন্য কড়াইশুঁটির কচুরি আর তার সাথে নতুন আলু দিয়ে একদম কষা কষা করে আলুর দম। সো যেমন ভাবনা তেমন কাজ, আর ঘরে যেহেতু সমস্ত কিছু উপকরণ ছিল সেই জন্য বানানোটাও আমার কাছে খুব সহজ হয়ে গেল। তো সমস্ত কিছু একদম গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো প্রথমে আলুগুলো এরকম কেটে, মানে এই আলুগুলো ছোটো ছোটোই ছিল, একেবারে ছোটো ছোটো ছিল না, তাহলে গোটা গোটা রান্না করতে পারতাম। একটু মাঝখান দিয়ে কেটে নিতে হয়েছে আমাকে। যাই হোক, আলুগুলো একটু সেদ্ধ করে নিয়েছি, কারণ নতুন আলু তো খুব একটা তাড়াতাড়ি সেদ্ধ হতে চায় না, আর আমার একটু তাড়াহুড়ো ছিল সেই জন্য একটু হালকা সেদ্ধ করে নিয়েছি। তারপরে আলুগুলো একটু নুন আর হলুদ দিয়ে একটু হালকা ভেজে নিয়েছি। তারপরে যা যা মশলা দেওয়ার আর কি, আদা আর কাঁচা লঙ্কা নিরামিষভাবেই করেছিলাম আমি। আদা আর কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, টমেটো বেটে দিয়েছি, টমেটো কিছুটা কুচিয়েও দিয়েছি। তারপরে সমস্ত কিছু গুঁড়ো মশলা আর কি, রোজকার যা যা থাকে গুঁড়ো মশলা, জিরে, ধনে, লঙ্কা, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, সমস্ত কিছু দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি আলুর সাথে। এবার সামান্য একটু জল দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নেব। একদম সামান্য জল দিয়েছি, কারণ একদম কষা কষা করে আলুর দমটা আমি করব, কারণ লুচি কচুরি দিয়ে ওরকম একটু কষা কষা আলুর দমই খেতে বেশি ভালো লাগে। যাই হোক, এবার চাপা দিয়ে দিলাম, আলুটা ভালো করে একটু সেদ্ধ, মানে সেদ্ধ করাই আলু, আর একটু সেদ্ধ যেটুকু বাকি ছিল একটু ফুটিয়ে নিলাম, ব্যাস এই আর কি। তারপরে সবার প্রথমেই দেখলে আমি যে ভাজা মশলা করে রেখেছিলাম, শুকনো লঙ্কা, ধনে, জিরে, গোটা গরম মশলা সব ওইটা দিয়ে আর তেজপাতাটা যেটা আমি হালকা শুকনো খোলায় হালকা ভেজে আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই আমি একটু দিয়ে দিলাম আলুর দমে। ব্যাস, তারপরে আলুর দমটা আমার একদম রেডি। সামান্য একটু ধনেপাতা দিয়ে দিয়েছি। এখন করব হচ্ছে যে মটরশুঁটির পুরটা। তো মটরশুঁটিটা আমি হালকা সেদ্ধ করে নিয়েছি, তার মানে সেদ্ধ করে আমি একটু একটা শিলে বাটা দিয়ে দিয়েছি। তারপরে ওর মধ্যে আমার আদা আর লঙ্কা বাটাটা আর কি আমি কড়াইতে দিয়ে সামান্য একটু কালো জিরে দিয়েছি, দিয়ে আর ওই পুরটা দিয়ে আর কি মটরশুঁটি ভালো করে সামান্য নুন, হলুদ, জিরের গুঁড়ো দিয়ে ভালো করে একটু মানে ওটা শুকিয়ে নিয়েছি, টানিয়ে নিয়েছি যে জল জল ভাবটা ছিল। আর লঙ্কার গুঁড়োটা আমি দিইনি, অল্প একটু লঙ্কা বাটাই দিয়েছিলাম, কারণ আমার মেয়ে যেহেতু খাবে। তারপরে এরকম ময়দাটাকে যেরকমভাবে মাখে সবাই সেইভাবেই মেখে নিয়েছি। তারপরে একদম পুর দিয়ে পুর ঢুকিয়ে ওর মধ্যে একদম বেলে নিয়ে গরম গরম ভেজে নিলাম। তো একেবারে রাতের ডিনার আমার রেডি। তো চলো আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।